Hey guys, welcome back to my channel. আজকে আবার আমি চলে আসলাম তোমাদের কোশ্চেন করার জন্য। কি কোশ্চেন করবো আজকে বলো তো তোমরা? আমি কি কোশ্চেন করতে এসেছি? হ্যাঁ, আমি যে কোশ্চেনটা করব আজকে, কিন্তু এই অ্যান্সারটা তোমরা সকলেই জানো, বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই জানো, এমন কেউ নেই যে তোমরা কোশ্চেনটা জানো না। একটু মাথায় বুদ্ধি খাটালে তোমরা কোশ্চেনটার উত্তর সবাই দিতে পারবে। তাহলে আমি কোশ্চেনটা শুরু করি। নাম্বার ওয়ান, গর্ত দিয়ে বেরোলো সাপ, ধরতে পারে না কোনো ওঝার বাপ, বলো তো কি? আচ্ছা আর একবার বলছি প্রশ্নটা, গর্ত দিয়ে বেরোলো সাপ, ধরতে পারে না কোনো ওঝার বাপ, কি বলো তো কোশ্চেনটা? একটু বুদ্ধি খাটালে তোমরা সবাই বলতে পারবে। বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, কমেন্টে বলো। আচ্ছা দু নম্বর কোশ্চেন এবার, শোনা যায় কিন্তু দেখা যায় না। জিনিসটা শোনা যায়, কানে শোনা যায়, কিন্তু জিনিসটাকে চোখে দেখা যায় না, কি? এইটাও পারবে সবাই। তারপরে দাঁড়াও আর একটু ভেবে নিই। হুম হুম তিন নম্বর কোশ্চেন, জলে জন্ম জলে বাস, জলে পড়লে সর্বনাশ। হুম, জলে পড়লে কি জিনিস সর্বনাশ হয়ে যায়? আর একটা চার নম্বর চার নম্বর কোশ্চেন, কোন জিনিস যত টানবা তত কমবে? কি? কোন জিনিস যত টানবে তত কমবে, টানলে কমে, কোন জিনিস? পাঁচ নম্বর কোশ্চেন, এই চুপ কর, আ দা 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 হইনি আবার, আ দা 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 তুমি তুমি। ওকে, পাঁচ নম্বর কোশ্চেন, কোশ্চেন কোশ্চেন না কোশ্চেন, দাদা দেয় একবার বৌদি দেয় বারবার, কি? দাদা দেয় একবার বৌদি দেয় বারবার, কি দেয় বৌদি বারবার কি দেয়? হ্যাঁ বলো না, কি দেয়? আমার ছেলে হাসছে কেন, ও কি বোঝে? আ দা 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 দা। হুম, বলো বলো বলো, তাড়াতাড়ি বলে ফেলো, প্রত্যেকটার কোশ্চেন তোমরা সকলেই জানো, সবাই কমেন্টে বলো কিন্তু কোশ্চেনগুলো। উহ চুপ, মগজে ভালো করে ঢুকিয়ে নাও কি কোশ্চেন করেছি আমি। যাই হোক, কোশ্চেনটা তোমরা সকলেই জানো, আমাকে তাড়াতাড়ি কোশ্চেনটার উত্তর কমেন্টে দিয়ে দাও। আমি সবার, ও চুপ, আমি সবার কমেন্ট চেক করব, কারা কারা কমেন্ট করেছো আমার, আর সবাইকে আমি রিপ্লাই করব। ওকে, আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগে লাইক কমেন্ট করো, আর তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো। Bye bye.